একবার দুইবার পাবো জনম যতবার, একবার দুইবার পাবো জনম যতবার, আমি বাসবো ভালো তোমাকে।
বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে আমাদের দেশের বাড়ি যাওয়ার টিকিট। তো রাত 9টার সময় আর কি আছে টিকিট, রাত 9টার সময় আছে। আর সেই তখন থেকে কিছু না কিছু কাজ হয়েই চলেছে। তো মাছ এনেছিল, এই যে মাছটা বেচেছি, ওই যে ব্যাগে সবজি পড়ে আছে, এখানে পালং শাক কেটেছি। আর আজকে রান্নাঘর প্রচুর হয়ে আছে, ভর্তি হয়ে আছে। এখানে ছোলা ভেজাতে দিয়েছি, রাতের বেলা নিয়ে যাবো। আর এখানে এই যে সবজি হচ্ছে, আর তার আগে আলু ফালু ভাজা যে নিয়ে যাব সেইগুলো সব কেটে ফ্রিজেতে রেখে দিয়েছি, আটা মেখে রেখে দিয়েছি। তো এই যে ফ্রিজেতে সব আছে, ওই যে ওখানে আটা মাখা আছে আর এখানে আলু আছে। তো কিছুক্ষণ বাদে আর কি ভাজাভুজি করে নেবো। আর রাতের বেলা আবার ভাত করতে হবে, ভাত নিয়ে যাব আর আলু ভাতে নিয়ে যাব। তো গাড়িতে ঠান্ডা ভাত খেলে শরীরটাও ভালো থাকে। আর রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, এই খালি মাছ কাটা শেষ হলো, মাছ কাটা শেষ হয়ে তারপরে রান্নাটা চাপিয়েছি। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি সেহেতু আর কি খালি ঘুম পাচ্ছে, আর কারেন্টটাও চলে গেল। দেখুন খালি আমি রান্নাবান্না স্টার্ট করেছি, রান্নাঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। আর আমাদের এখানে তো পুজো হচ্ছে প্রায় 4-5 দিন ধরে, তো তারই বাজনা বাজছে, আপনারা শুনতে পাচ্ছেন কি জানি না, তবে আমি তো শুনতে পাচ্ছি। যাই হোক, আর নিচে বাচ্চাগুলো প্রচুর সাউন্ড করছে। তো আমার ব্লগ সেই রকম করা হচ্ছে না, ভাবলাম যে আজকে ব্লগটা করি, যেহেতু আর কি যাব সেই জন্য আর কি আজকের দিনের ব্লগটা করি। সবাই যে যার আর কি, আর সবাই যে যার দোকান বাজার চলে গেছে, অনেক কিছু নিয়ে এসেছে, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মানে লজেন্স টজেন্স তো দেখিয়েছিলাম, আবার নিয়ে এসেছে সাঁকি টাকি আর মাটুদের জুতো এইসব সব এনেছে, সেইগুলো আর আপনাদের দেখানোর সময় পাইনি। পরে যদি সুযোগ হয় দেখাবো, না হলে আর দেখানো হবে না। যাই হোক, আর এই কানেরগুলো চেঞ্জ করেছি, ঝুমকো পরে থাকি, আর এই কানেরগুলো পরেছি। আমাকে এখনও শাঁখা পলাগুলো বাঁধানো, যে শাঁখা পলাগুলো সেইগুলো এখনও মানে ইয়ে করতে হবে, পরিষ্কার করতে হবে। তো চলুন ব্লগটা সারাদিনটা কী কী করছি, কখন বেরোচ্ছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কী কী নিয়ে যাচ্ছি সেইগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বাবা, আর এখানে সবজিগুলো ভেজেছি, মানে সবজিগুলো ভাজতে দিয়ে আপনাদের সাথে কথা বলতে গিয়েছিলাম, কড়াটার এইরকম হাল হয়ে গেছে। বেশি মাছ করবো না, যে মাছগুলো আছে সেইগুলো ফ্রিজেতে ভরে রাখবো, আর আমরা দুপুরে যেইগুলো খাবো সেইগুলোর মতনই করছি। যেহেতু আমরা 5টা মেম্বার, তো সেই জন্য 5টাই দিয়েছি। এখানে এই দেখুন ডিম বেরিয়েছে, এই দেখুন কতটা ডিম আছে। আর এইগুলো সব ফ্রিজেতে ভরে রাখবো। শাক হচ্ছে মুড়ো নিতেই ভুলে গেছি, তো একটা মুড়ো নিয়ে নিই, মুড়োটা ভেজে নেবো। আর কটা কানকো রেখে দিয়েছিলাম, শাকেতে দিলে বেশ টেস্ট হয়, কোথায় গেল কি জানি। আর এইগুলো রেখে যাব, যেহেতু বাবুর বাবা বাড়িতে থাকবে তো খেয়ে নেবে। এই যে এই কটা পেয়েছি। আর এখানে একটা মুড়ো নিয়ে নিলাম, এটাকে নুন হলুদ মাখিয়ে নিই। আর এখানে যে শাকটা করছি, শাকটার আর কি সবজিগুলো সিদ্ধ করে নেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো, তারপরে মশলা করে শাকটা করে নেবো। হ্যাঁ হ্যাঁ, এবার এগুলো ঠিক এনেছে। তারপর এই যে সব জিনিস নিয়ে চলে এসেছে, এই লেস নিয়ে এসেছে কটা, 3টে।
আর খুঁজে খুঁজে এনেছি সব।
আর এদিকে কুরকুরি, হ্যাঁ
পাঁচজন আছে, তিনজন কেন বাদা মা বলছে, বাদা বলছে যে এই কুকুরটা খাবো খাবো না।
একবারে সব খাবো না তো এই জন্য। আর এখানে মুগের ডাল আছে, কুরকুরে আছে। আর এই দেখুন খাড়ি, খাড়িটা ক টাকা নিলে এবারে?
80 টাকা।
আগের বারে 100 টাকা নিয়েছিল না?
না না, প্রথমবারে এখান থেকে নিয়েছিলাম বলে 100 টাকা করে নিয়েছিল, এবারে
আর এইগুলো কি গো?
কেক।
তুমি খাওয়ার জন্য কেক।
ও এগুলো কেক, সবই ট্রেনে খাওয়ার জন্য।
হ্যাঁ
আর এটা উসমানিয়া,
এটা কি করবে?
হ্যাঁ,
এটা আমার জন্য, আমার জন্য নয় মানে সবাই খাবো। আর এখানে জলজিরা আছে, আর এখানে পালস, ম্যাঙ্গো পালস। তো এই যে এইগুলো নিয়ে এসছে। আর তাও গেঞ্জি টেঞ্জিও এনেছিল, ওই ধারে রেখে দিয়েছে, থাক আর এখন দেখাচ্ছি না, ঠিক আছে।
আমার কেন
তো আর ওইখানে বিস্কুট আছে রান্নাঘরে, ওইগুলো একবারে নিয়ে আয়, একবারে ভরে নিই। তো চলুন দেখিয়ে নিলাম।
যা কি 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 কি
দেখুন বাবু রগ মুছছে কেমন দেখুন।
ওই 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 বাবা তোদের আছে যাওয়া।
আর ওর পিছনে এই যে ওর পিছনে এই, হ্যাঁ এই ধারগুলো একবার করে লম্বা করে টেনে নিবি দা, এই হ্যাঁ ওরম করে একবার টেনে নিবি দা। তো ওর পিছনে বকতে গিয়ে আমার কি হলো দেখুন খালি, এই দেখুন ওর পিছনে বকতে গিয়ে কুমড়োগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এই একটা কুমড়ো, একে তোলা হয়নি, আর তুলেই কি হবে, পুরো চিপসে পরিণত হয়ে গেছে। আর কড়াটার কি অবস্থা হয়েছে দেখুন খালি। তো এখন মাছের ঝাল হবে, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে একবারেই আর কি মাঝামাঝি করে নেবো।
না,
আচ্ছা ঠিক আছে নে। উফ, পুরো রান্নাঘরের অবস্থা এখন খারাপ আছে, রান্না বান্না করেই আর কি সব পরিষ্কার করবো। আমি মুছে নেবো রে এবার, থাক না। উফ, এই ছেলেটা আমায় পাগল করে দেবে। দেখছেন, এইটা বলেই মুছছে, হাতে করে হলে হতো না, তাই তো রে? হাতে করে হলে মুছতিস না তা, ওতে ভিজাতে হবে, এরম শুকনো শুকনো আমি মুছি না। এই যে রান্না বান্না হয়ে গেছে, এখানে পালং শাকের সবজি আর ওই কড়াতে আছে মাছের ঝাল, আর থালাটা এই ইয়ে আর খুন্তিটা তুলে দেখাচ্ছি না। আর এখানে বেগুনের ঝাল আছে। আর ঘরের অবস্থা এই যে মোটামুটি ব্যাগগুলো এরকম আছে, সবই গোছানো হয়ে গেছে। আর ওই ধারে শশা এসব আছে, তো মোটামুটি কিছু পড়ে আছে, সেইগুলো সব তোলা হবে। আর আমার ব্যাগে সাজগোজ সব নিয়ে নিয়েছি। তো এই চান টান হলো, আর চান হয়ে গিয়ে এই যে এখনও মানে গোছানো হচ্ছে, কিছু গোছানো হয়েছিল, আবারও ভালো করে আর কি ফ্রেশভাবে গোছানো হচ্ছে। আর এই যে মহারানী তরমুজ খাচ্ছে, আর তরমুজগুলো এই দেখুন কিনেছে কেমন সাদা পাড়া, সেই আগে দুটো এনেছিল, একটা রেখে দিয়েছিলাম আর একটা এ ছিল আর কি। তো সেইটাই দেখি মিষ্টি আছে কি না, কালার তো নেই, মিষ্টি আছে। আর এ করতে দেখছেন, এ আমার তো হেভি জল আসছে, ভ্যান চাচ্ছে। ওটা তো এখন কিছু দরকার নেই, ফাইলে নেই না। হালকা টক টক আর মিষ্টি মিষ্টি। দুটো সিটি পড়লো, ওদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি আবার। পরোটা বেলা হচ্ছে, আর আমি লুচি বেলতে পারি, পরোটা সেই রকম বেলতে পারি না। ওই যে পরোটা একবারে বেলে নিয়ে রান্নাঘরে নিয়ে চলে যাব, একবারে ভেজে নেবো। আর ওখানে মানে রান্না পরোটা ভাজতে ভাজতে যদি মানে এইগুলো বেলি, গরমে ঘেমে চান করে যাব, সেই জন্য এই গলিতে আর কি পরোটাটা বেলে নিচ্ছি, আর একবারে পরোটাগুলো ভেজে নেবো। পরোটা ভাজা, এই এতগুলো পরোটা বেলা হয়ে গেছে। এই যে এই দেখুন, আমি একদম পরোটা ভালো করে বেলতে পারি না। এই যে আমার পরোটা,
Paratha paratha, lachha paratha.
paratha, আর এই কটা আছে। Okay
Okay guys, bye guys.
off কর। পরোটাগুলো এরকম একটা বাক্সে নিয়ে নিয়েছি। আর এদিকে মোটামুটি সব কিছু গুছানোই হয়ে গেছে। আগে আলু ভাজা, আলু সিদ্ধ, ভাত এইগুলো সব আপনাদের দেখিয়ে নিলাম। আর এই প্যাকেটটাতে নুন, সর্ষের তেল, লঙ্কা, পেঁয়াজ এইগুলো সব কিছু আর কি নিয়ে নিয়েছি। আর এখানে এই যে কলা, মিষ্টি, বিস্কুট, মোটামুটি যা যা দরকার সেইগুলো সব নিয়ে নিয়েছি। এবারে এইগুলো খালি ব্যাগে ভরার দেরি আছে আর কি। কিছুক্ষণ বাদে আপনাদের কাছে এলাম, আর এখানে সাজগোজ হয়ে গেছে। আমি এইরকমভাবে সেজে নিয়েছি, তার কারণ গাড়িতে যাব, আর মোটামুটি গাড়িতে ভালোই গরম হয় আর ভিড়ও হয়। তো মেয়েটাও এই যে চুল বেঁধে নিয়েছে, এই ড্রেসটা পরেই আর কি যাবে, আর আমিও এই ড্রেসটা পরেই যাব। সব যে যার মানে যাবে সে পুরো একদম রেডি হয়ে গেছে। এবার বেরোবো।
আর গাড়িওয়ালাকে ফোন করা হয়ে গেছে, গাড়িওয়ালা প্রায় 5-10 মিনিটের মধ্যেই চলে আসবে। তো চলুন, গাড়িতে উঠে পড়েছি। আর আমাদের সিট দুটো নিচেই পড়েছে আর দুটো মিডিলে পড়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু যাচ্ছি অসুবিধা নেই, বেশ ভালোই হলো। তো সব যে যার জায়গায় বসে পড়েছি, আর আস্তে আস্তে তারপরে প্রচুর ভিড় হবে। আর এখানে গাড়ি ছেড়ে দিয়েছে, আর একজনকে চিনি না, যখন গাড়িতে উঠি তখনই দেখলাম বসে আছে একটা বাচ্চা নিয়ে, আর সরাইনি। তো ওই যে প্রথমে দেখতে পেলেন উনি আর কি, তো ওই যে ওখানে বসে আছে, যেহেতু অচেনা সেই জন্য ভিডিওতে বেশি নিলাম না। তো আমরা যে দুদিন আড়াই দিন আর কি গাড়িতে ছিলাম, তো আমাদের সাথেই ছিল আর কি, ওই একটু অ্যাডজাস্ট করে থাকা হয়েছিল আর কি হবে, যেহেতু বাচ্চা নিয়ে আসে। রাত যেহেতু অনেকটা হয়ে গেছে, এবার শোয়া হবে, সেই জন্য বালিশগুলো ফুলিয়ে নেওয়া হচ্ছে। আর এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, তবে মান্টু ঘুমিয়ে পড়েছে, খাওয়ার সময় তুলে নেবো। আর একদম যে 9টার সময় করে উঠেছি, আর সেই সময় করে তো আর আমাদের খাওয়া দাওয়া হয় না, তাই খিদেটাও সেই রকম পায়নি, তাই একটুখানি বসে বসে জাস্ট টাইম পাস করা হচ্ছে। আর এইরকম যা আর কি জোগাড়জাত করার সেইগুলো সব করে নেওয়া হচ্ছে। আর এই বালিশগুলো আমি একদম ফুলাতে পারি না, বাবু কী করে ফোলাচ্ছে কী জানি, ফোলাতে ফোলাতে দম বেরিয়ে যায়। তো যাই হোক, আর এখন নেট ফেট তো সেই রকম কিছু থাকবে না গাড়িতে, মানে নেটটা আসা যাওয়া করছে। গাড়িতে উঠে বেশ জানালা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ হালকা হালকা ঘুম পাচ্ছে, যদিও বাড়িতে এই সময় করে ঘুমাই না, কিন্তু হালকা হালকা করে ঘুম পাচ্ছে। তো যাই হোক, মান্টু ওখানে ঘুমাচ্ছে, আর এবার আমরা খাওয়া দাওয়াটাও করব। তো সেই কারণে মান্টুকে বালিশে দিয়ে দেওয়া হলো, নাহলে তো তাপসবাবুর কোলে ঘুমাচ্ছিলো, অসুবিধা হবে। একবারে খাবার দাবারগুলো বার করে নিয়ে তারপরেই আর কি মান্টুকে ডাকবো। যে পরোটাগুলো বানিয়েছিলাম সেইগুলো সব এই যে বার করে নিয়েছি। আর গাড়িতে তো শুধু বসে বসে খাওয়া দাওয়া, সেই রকম কিছু তো কাজ নেই। আর গাড়িতে অনেক কিছু নিয়ে আসা হয়েছে, সেইগুলো আপনাদের সাথে সবটা আর শেয়ার করতে পারিনি, তবে যতটা পেরেছি মোটামুটি অনেকটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে এই যে পরোটা আর এর সাথে যে আলু ভাজাগুলো আছে সেইগুলো সব খেয়ে নেবো। আলু ভাজা বেশিক্ষণ থাকে না, মানে এখন যদি না খাই সকালের দিকে পুরো একদম আঠা আঠা হয়ে যাবে। এইরকম দু একবার আমাদের হয়েছে, মানে আলু ভাজা বেঁচে গেছে রেখে দিয়েছি, পুরো একদম তার পরের দিন ফেলে দেওয়া ছাড়া আর কোনো মানে ইয়ে ছিল না। তো সেই জন্য আলু ভাজাগুলো আগে শেষ করে দিচ্ছি। আর পোস্ত দিয়ে <clears throat> আলু ভেজেছিলাম, সরি পোস্ত দিয়ে আলু ভেজেছিলাম, তো সেই আলু ভাজা দিয়ে পরোটা বেশ ভালোই লাগে। মান্টু আর আমি খেয়ে নিচ্ছি, আর ওইদিকে তাপসবাবু আর বাবু খেয়ে নিচ্ছে।
আর লাস্টে একটা করে মিষ্টি নেবো। তো এই যে বলতে না বলতে এই দেখুন একটা করে মিষ্টি নিয়েছি। প্রথমে আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম, তারপরে মিষ্টি দিয়ে আর কি। আর বাবু আবার পরোটা নিল, কিন্তু ও আলু ভাজাটা শেষ করে ফেলেছে, তো সেই কারণে আবার আমার থেকে দুটো দিলাম। তো এবার খাওয়া দাওয়া করছি, আর মান্টুকে একটু বকাচ্ছি, কিন্তু আপনাদের যে বকানিটা শোনাবো তো এইখানে তো ভালোভাবে শোনা যাবে না, কারণ গাড়ির এক আওয়াজ, দ্বিতীয়ত আবার ঝোড়ো একটা মানে জানালা দিয়ে যে হাওয়াটা আসছে তার একটা আওয়াজ, তো সেই কারণে মানে কথাবার্তাটা ভালো করে শোনানো যাবে না। আর পরোটা, আলু ভাজা, মিষ্টি সব কিছু খাওয়া দাওয়া করে লাস্টে যেটা মেন কাজ, কলা খেয়ে নেবো। তো একটা করে সবাই কলা খেয়ে নেবো, তো সেই জন্য এই যে কলাটা বার করা হলো। তারপরে এবার ঘুমিয়ে পড়বো, দেখা হবে কালকের সকালবেলায়। তো এই যে এখানে আর এখন মোটামুটি ভিড় নেই, বেশ ধীরে সুস্থে খাওয়া হচ্ছে, কিন্তু এরপরে প্রচুর ভিড় হয়ে যাবে, মানে বসতে গেলেও সেই মানে সরে যান এইরকম বলে বলে আর কি বসতে হবে। তো এই দেখুন একটা জায়গায় দাঁড়িয়েছি, এইখানটা বেশ নদী যাকে বলে। আর আমাদের এমনিতে ট্রেনে করে যেতে অনেক নদী পড়ে, তো সব নদী হয়তো দেখাতে পারবো না, যেহেতু রাতের বেলাতেও কিছু পড়ে, তো ঘুমাবো। তো চলুন রাতের বেলা আমরা খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে ঘুমিয়ে নিই, আর ব্লগটাও এখানে শেষ করে দিই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।